তিস্তা ব্যারেজের পানির প্রবাহ কমে যাওয়ায় উত্তরাঞ্চলের সেচ কার্যক্রম, কৃষি ও জনজীবনের মারাত্মক প্রভাব পড়েছে। নবাত সংকট, পলি জমা ও নদী ভাঙ্গনের ঝুঁকিতে রয়েছে ব্যারেজের বিভিন্ন স্পার সংযোগ সড়ক। খালবিল শুকিয়ে পড়ায় বোরো মৌসুম নিয়ে শঙ্কায় কৃষকরা, কমেছে মাছের উৎপাদনও। বিশেষজ্ঞরা বলেছেন, সমন্বিত পানি ব্যবস্থাপনার ড্রেজিং ত্বরান্বিত করা এবং ব্যারেজের গেট ও ক্ষতিগ্রস্ত অবকাঠামো সংস্কার জরুরি। সীমান্তের উজানে পানি নিয়ন্ত্রণ পরিস্থিতি পুনর্মূল্যায়নের দাবি জানিয়েছে স্থানীয়রা।
তিস্তা ব্যারেজের বৃহত্তর সেচ প্রকল্প, যেখানে আজ যে জায়গায় আছি এ জায়গায় পানি থাকার কথা ছিল, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এখানে পানি নাই। এই তিস্তা ব্যারেজের তিস্তা বিখ্যাত সেচ প্রকল্পের মাধ্যমে তিস্তার আশেপাশের মানুষ সহ নীলফামারী, রংপুর, দিনাজপুর, সৈয়দপুর এই আশেপাশের মানুষ এখানকার এই সেচ প্রকল্পের পানি দ্বারা তারা চাষাবাদ করত। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে তিস্তা নদীতে পানি না থাকার কারণে এই মানুষগুলো তারা চাষাবাদ করতে পারতেছে না এবং আবাদের আবাদের খুবই সমস্যা হচ্ছে, যার কারণে বিভিন্ন ধরনের ধান, চাল ইত্যাদি ফসলের দাম।
সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানিয়েছে, জরুরি মেরামত কাজ ও দীর্ঘদিন প্রকল্পের প্রক্রিয়াধীন। দ্রুত কার্যকর পদক্ষেপ নিলে পরিস্থিতির উন্নতি হবে, এমন আশা বাসিন্দাদের।